নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা এসেছি Elizabeth Park কনজারভেন্সিতে। এই জাস্ট আমরা গাড়ি পার্ক করলাম, এখন হাঁটছি। দেখে তো মনে হচ্ছে অনেক বড় জায়গা, হেঁটে হেঁটেই ঘুরতে হবে। তবে হাতে প্রচুর টাইম নিয়েও এসেছি আজকে।
না, প্রচুর টাইম নেই, পাঁচটায় ক্লোজিং লেখা আছে। এখন চারটে বাজছে, জানি না এক ঘন্টায় ক্লোজ হয়ে গেলে এক ঘন্টার মধ্যেই ঘুরে নিতে হবে।
আচ্ছা, তাহলে হাতে একটু কম টাইম আসে, কিন্তু যাই হোক আমরা ঘুরবো এখন। আর আজকে তো দারুণ weather, nineteen degree temperature.
West হার্টফোর্ডের এই পার্কটা আমাদের বাড়ি থেকে বারো মাইল দূরে, পৌঁছাতে আমাদের প্রায় সময় লাগলো ছাব্বিশ মিনিট মতো। প্রথমে আমরা ভেবেছিলাম যে পুরো পার্কটাই বোধহয় পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, কিন্তু সেরকম না। শুধু এই পার্টিকুলার জায়গাটা, এখানে প্রচুর হার্বসের চাষ হয়, এটা পাঁচটার মধ্যে ক্লোজ হয়ে যায়। বাকি কিন্তু পুরো পার্কটা সানসেট অবধি কেউ এনজয় করতেই পারে। এখানে আমরা গেছিলাম এপ্রিল মাসের শেষের দিকে। বসন্তকালের আরেক আকর্ষণ টিউলিপস দেখতে।
দারুণ কালার এটা।
পার্কের নামটাও খুব সুন্দর না?
আমাদের মেইন অ্যাট্রাকশনে চলে এসেছি। কত সুন্দর টিউলিপস দেখুন, সব কটা আলাদা আলাদা রকমের কালার, যেটার জন্য এই সময়টাই স্পেশালি এখানে প্রচুর লোক আসে, সেটা হচ্ছে টিউলিপস। কারণ এখানে আরও অনেক জায়গায় টিউলিপস চাষ হয়, কিন্তু সেই সব জায়গাগুলোতে প্রচুর টাকা লাগে, মানে এক একজনে প্রায় তেইশ তেইশ ডলার করে। তো সেই জন্য কিছু কিছু জায়গায় যেখানে ফ্রি থাকে, মানে এই এই টিউলিপসগুলো যেমন ফ্রিতে এসে দেখতে পারি, তোলা নিষিদ্ধ থাকে, তো সেই জন্য এই জায়গাগুলোই মেনলি আরও বেশি করে ভিড় হতে থাকে এই সময়টায়। টিউলিপস দেখতে আসে সবাই, আর প্রচুর জন সুন্দর ফটো সেশন করছে। দেখুন ওরা একদম টিউলিপসের মাঝে কি সুন্দর ফটো সেশন করছে, দারুণ দেখতে লাগছে আর খুব সুন্দর করে সাজিয়েছে।
উইকহ্যাম পার্কেও বিভিন্ন জায়গায় অনেক টিউলিপস লাগানো ছিল, কিন্তু এখানে একসাথে প্রচুর রকমের টিউলিপস গোল করে সুন্দর করে সাজানো আছে। এই এত সুন্দর পার্কটির কোনো প্রবেশ মূল্য নেই, এমনকি পার্কিংয়ের জন্য কিন্তু কোনো চার্জ নেয়নি। যদিও অনেক বড় পার্কিং এরিয়া, তাও কিন্তু পার্কিং পাওয়া বেশ কষ্টকর ছিল।
এখন আমরা ঢুকছি Elizabeth Park Conservancy rose garden.
দেখে ভাবছেন হয়তো যে রোজ কোথায়। আমরা গেছিলাম এপ্রিল মাসের শেষের দিকে, তখন কোনোই রোজ হয়নি, কিন্তু ঠিক তিন মাস পরে ওই গার্ডেনেই আমরা আবার গেছিলাম আর তখন প্রচুর রোজ দেখতে পেয়েছিলাম। সেই অপূর্ব অভিজ্ঞতাও কিন্তু শেয়ার করেছি একদম এই ভিডিওর শেষে। টিউলিপস, ড্যাফোডিলস, ডালিয়া, রোজ বিভিন্ন ধরনের ফুল এখানে হয় এবং কখন কোন ফুলটি ফোটে সেটা কিন্তু এদের ওয়েবসাইটে নিয়মিত আপডেটও করে। মাঝে মাঝে এখানে অনেক রকমের অনুষ্ঠানের আয়োজনও করে, সেগুলোর আপডেটও এদের ওয়েবসাইট থেকেই পাওয়া যায়। যারা আশেপাশে থাকে তারা এখানে নিয়মিত বেসিসে হাঁটতেও আসে দেখলাম। হাঁটার, ছোটার, বাইক চালানোর, খেলাধুলা করার বিভিন্ন রকম রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটি আছে এখানে। আমরা অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করে কিন্তু খুব হাঁপিয়ে গেছিলাম। এর একদম পাশেই ছিল পন্ড হাউস ক্যাফে, যেখানে অনেক রকম খাবারও পাওয়া যাচ্ছিল। তবে আমরা বাড়ি থেকে খেয়ে গেছিলাম, তাই আমরা ওখানে আর খাইনি। এখন আমরা যাচ্ছি সানরাইজ পয়েন্ট দেখতে। সূর্যোদয় দেখার জন্য কিন্তু একদম আদর্শ জায়গা, অনেক দূর অবধি ভিউ দেখা যাচ্ছিল। আশা করি আমরা একদিন সূর্যোদয় দেখতে যাব, যদি যাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা পরে শুনেছিলাম পার্কটি কিন্তু সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি খোলা থাকে। খোলা বা বন্ধ হওয়ার কোনো নির্ধারিত সময় কিন্তু নেই। গরম পড়লে সূর্যাস্ত এখানে অনেক দেরিতে হয়, তাই আমরা বেশ অনেকক্ষণ এনজয় করার সময় পেয়েছিলাম। চলুন আজকের মতো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তবে আমরা পরে আবার ফিরেছিলাম রোজ গার্ডেন দেখতে। এই Elizabeth Park কনজারভেন্সি এরিয়াটা প্রায় দেড়শো একর, অনেক বড় জায়গা, অনেকটা টাইম লাগবে পুরোটা দেখতে চাইলে, তাই আসলে অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন। আজকের মতো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তবে আমরা আবার এসেছিলাম রোজ গার্ডেনে রোজ দেখতে প্রায় তিন মাস পর।
প্রচুর লোকজন এসছে, সবাই ড্রেস আপ করে সুন্দর সেজে গুজে রোজ গার্ডেনের সাথে ছবি তুলতে। বিভিন্ন টাইপের শুটিং হচ্ছে, pre wedding, post wedding, maternity photoshoot, মানে একদম পুরো ইভেন্ট থিমের মতো। পুরো পার্কটা আমরা এখন আজকে ঘুরবো। রোজ গার্ডেনটা ইটসেলফ অনেক বড়, আমরা এখন ঘুরবো রোজ গার্ডেনটা।
It does look like we're at the end, doesn't it?
প্রায় দেড়শোটা প্রজাতির নাকি গোলাপ ফুল ছিল এখানে। Golden Union, tumbling water, Tiffany, summer sun, আরও অনেক ধরনের নাম শুনলাম বটে, তবে মনে রাখতে পারিনি। একশো পঞ্চাশটা প্রজাতির ফ্লাওয়ার, ভাবা যায়?
হুম, এত ফুল তো কখনো দেখিনি একসাথে। সাদা, লাল, গোলাপ, কালো বাদ দিয়ে বাকি সব সমস্ত রঙের ফুল আছে এখানে, কালো আর সবুজ বাদ দিয়ে, তাই না?
সত্যি আমরা কিন্তু এত গোলাপ, হুম,
ড্যান কিছু বলো, দাঁড়িয়ে আছে খালি।
কালো গোলাপ তো হয় বোধহয়।
না সত্যি আজকে অনেকগুলো জায়গা, thanks to Subhajit and Rina
না সত্যি খুব ভালো
তাই আমাদের
for your recommendation.
লাগলো। হ্যাঁ, স্ট্রবেরি পিকিং জায়গাটাও খুব সুন্দর,
জায়গাগুলো তো সুন্দরই, এবং হ্যাঁ
যা তুইও যা।
আমি আসবো।
জায়গাটা যে যেতে যেতে ওই চলো let's go dialogue ছিল যে জায়গা মানে তো পৌঁছে যাওয়া নয়, চারপাশে দেখতে দেখতে এই যে যাচ্ছি, গাড়ি চালাতে চালাতে এলাম রাস্তা দিয়ে, সুন্দর রাস্তা ছিল, এখানেও তাই হেঁটে যাচ্ছি, চারপাশটাই এত সুন্দর,
হ্যাঁ
দেখার মতন একদম।
একটা বেশ সুন্দর ভাইব তৈরি হয়েছে।
এইগুলোও কি রোজ?
এটা রোজ না অন্য কিছু হয়তো।
হ্যাঁ, রোজই পাতাটা তো রোজ।
পাতাটা রোজ হলে হ্যাঁ, ফুলের কাঁটা
এবং এক একসাথে এত ধরনের ফুল সত্যি দেখা মানে
সাদা গোলাপ।
এত রকমের রোজ,
এত রকমের রোজ
হুম খুবই কম দেখেছি।
আমি আমি তো দেখিনি কখনো, কোনোদিন দেখিনি।
আমরা দেখিনি।
আমাদের দেশে অনেক গোলাপ দেখেছি,
হুম, একটা করে দুটো করে গাছ একসাথে।
একটা করে দুটো, কিন্তু একটা গাছে এত থোকা থোকা ফুল। এই যে পিছনে দেখাও, এইটা কি অদ্ভুত রকম সুন্দর।
হুম,
আবার এসে বেলুন দেখতে দেখলে মুশকিল আছে, ওকে বেলুন দেখানো যাবে না। কি বাবল খেতে দেখবে? বাবল খেতে নাকি?
আজকে কি ব্যাপারটা একটু হেক্টিক হয়ে গেল, অনেকগুলো জায়গা হয়ে গেছে?
না একদমই হেক্টিক হয়নি, বললাম তো জায়গাটাই খুব, জায়গার পথের রাস্তাটাই খুব সুন্দর ছিল।
আগের দিনকে যখন এসেছিলাম তখন প্রচুর টিউলিপ ছিল ওই দিকটাতে।
অঞ্জনদা অঞ্জনদার ভাষায় আর কি। কার কার ডায়লগ ছিল জানো ওটা? শাশ্বত বলেছিলেন বেড়াতে যাওয়া মানে তো টুক করে পৌঁছে যাওয়া নয়, চারপাশটা দেখতে দেখতে যাওয়া আর কি।
চলো let's go cinema.
এই নৈসর্গিক যে শোভা সেটা মনকে বড়ই পুলকিত করেছে, আমি বড়ই আনন্দিত।
কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।
You know, moving.